আমাদের মধ্যবিত্ত পরিবারে বাসায় মেহমান আসলে যা কিছু রান্না করতে হয় তা নিয়ে আজকের ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। বাসায় মেহমান এসেছিল, তার জন্য সামান্য কিছু আয়োজন করা হলো। ঈদের পরে তো সবাই বাসায় মেহমান আসে, আমার বাসায় অনেক মেহমান এসেছিল, তাই প্রতিদিন বাজার করে প্রতিদিন খাওয়া হয়। আর ফ্রিজে তেমন কিছু ছিলই না, তাই বাজার করা হয়েছে। মেহমানদারি করতে তো অনেক কিছু লাগে, আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা ততটুকু এনেছিলাম, যাই পারি আর কি। তো সব কিছু আমি এক হাতে গুছিয়ে নিচ্ছিলাম, মাছ মাংস সব কিছু আমি কেটে কুটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করতে চলে যাব। তার জন্য আমি সব কিছু এক হাতে গুছিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো ম্যারিনেট করে রাখার পর তারপর এগুলো ভেজে নিয়েছি এবং চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর আমি তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ বানাবো। তারপর এগুলোকেও ভালোভাবে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আবার মশলা কষিয়ে রান্না করব, দুই পেঁয়াজও বানাবো, তার জন্য এগুলো এক সাইডে রেখে দিব। এদিকে মশলা কষিয়ে নিয়েছি আমি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার ভিতর কষিয়ে নিব। অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে ভালোভাবে। তারপর আমি কিছু ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মধ্যে। এভাবে ধনে পাতা দিলে অনেক সুন্দর দেখায়, অনেক ভালো লাগে। রান্নাটি শেষ হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। তারপর আমি চুলায় একটা ফ্রাইপ্যান উঠিয়ে দিয়েছি, ওইখানে পরিমাণ মতো তেল দিয়ে তারপর মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে এক এক করে সব মশলা দিয়ে ভালোভাবে হাতে মেখে নিতে হবে। মাংস আমি সবসময় হাতে মেখে রান্না করি, আমার কাছে হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে। হাতে মেখে রান্নাটা আমার সব ভিডিওতে দেওয়া আছে, চাইলে মন চাইলে দেখতে পারেন। কারণ আমি সবসময় মাছ মাংস সবকিছু হাতে মেখে রান্নার চেষ্টা করি, আমার কাছে এটাই ভালো লাগে। মশলা স্বাদের চেয়ে হাতের স্বাদটা অনেক বেশি হয়, আমার মনে হয় এটাই। তাই এক একজনের হাতের রান্না ভিন্ন ভিন্ন স্বাদের হয়। আমি এখন সব মশলা দিয়ে মাংসগুলো হাতে মেখে নিচ্ছি। তারপর একটু সামান্য পানি দিয়ে এবং কয়েকটা তেজপাতা দিয়ে তারপর ঢেকে চুলায় উঠিয়ে দিব রান্নার জন্য। এখন মাংসগুলো চুলায় উঠিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে কিছু রোস্ট বানিয়েছি মুরগি, তাই এখন রোস্টের মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রেখে দিব। এই ভিডিওতে আমি রোস্টের পুরো ভিডিও দিচ্ছি না, কারণ আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি পুরো ভিডিও করিনি। আমার আরও ভিডিওতে দেওয়া আছে, চাইলে ওখানে দেখতে পারেন। তারপর এখানে যে মাংসগুলো উঠিয়ে দিয়েছিলাম চুলায়, এগুলো হয়ে আসছে প্রায়। মাংসটি প্রায় 50% হয়ে গেছে। এখন একটা আলু কেটে দিয়েছি। এভাবে মাংসের সাথে আলু দিলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে এটাই ভালো লাগে। এখন আরও 10 মিনিটের জন্য রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগবে। তাই 10 মিনিট হয়ে গেল, ঢাকনা উঠিয়ে নিয়ে দেখতে পাচ্ছি মাংসটি প্রায় হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে ছেড়ে দিয়েছি।
কিছু
আমি সবসময় মাংসের সাথে রান্না হয়ে গেলে এভাবে গরম মশলা দিয়ে থাকি, আমার কাছে এটাই ভালো লাগে। এইটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেক বেশি হয়। তারপর আমি এদিকে কিছু পোলাও রান্না করে নিয়েছি, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। তো আমি সব দেখিয়ে দিচ্ছি আমি কি কি রান্না করছি। এই হলো আমার আজকে রান্না। রান্না দিয়ে আমি আজকে মেহমানদারি করব। মধ্যবিত্ত পরিবারে যা দিয়ে মেহমানদারি করা হয় আর কি। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।